স্টুডেন্টদের আন্দোলনের মাধ্যমে আপনারা ট্রেড দেখাইতেছেন আমাদের যে পাঁচজন যারা আমাদের আমাদের পক্ষ থেকে আপনাদের কাছে মিটিং এর জন্য গেছে তাদেরকে হচ্ছে আপনারা সাসপেনশন করবেন ওদেরকে আমরা বিপদ এগুলা হবে না এই হবে না দেখে আসেন পুরো রে হিস্ট্রি চেক করে বিগত দিন এত দেরি হয় না 10 দিনও যায় না 20 দিনও যায় না কাকে নামই তো না ভদ্রভাবে বলতিছি দুই তিন দিন ধরে হাম্বল ভাবে দেখাইছে এই অবিন স্টুডেন্ট কতটা ভদ্রভাবে আন্দোলন করতে পারে আজকে এইভাবে বলতে বাধ্য করতেছেন আপনারা আমরা কিন্তু সখে এই ভাবে না দাবি ছিল দাবি পূর্ণ সাধন হবে কি বোঝাইতে চান কতtext রেখে যদি আমরা সব দাবি পায়ে যাবো